তুমি যেই মেয়ের সাথে সম্পর্কে রয়েছো বা তুমি যেই মেয়েকে ভালোবাসো সে তোমার জন্য সঠিক কিনা আজকের ভিডিওতে প্রমাণ করে দেবো, গ্যারান্টি প্রমাণ করে দেবো। তাই ভিডিওটা মিস করো না। ভিডিওতে যে কটা পয়েন্ট বলবো সব কটা কিন্তু গুরুত্বপূর্ণ, তাই ভিডিও মিস করে গেলে কিন্তু তোমার জানা হবে না। ভিডিও 3 নাম্বার পয়েন্টটা খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই আমি সেই পয়েন্টটা সবার লাস্টে রেখেছি। তাই ভিডিওটা যদি তুমি মিস করে যাও বা অর্ধেক দেখে চলে যাও তাহলে কিন্তু তোমার জানাটা হবে না। তাই ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে আজকের ভিডিওটা। চলে যাচ্ছি প্রথম পয়েন্টের দিকে। প্রথম পয়েন্ট, সরি বলা। যেই মেয়ে দোষ করলে তোমাকে নিজে সরি বলে যে হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি দোষ করেছি, আমি এখানে গেছিলাম, আমার ভুল হয়েছে, সেই মেয়ে কিন্তু তোমাকে সত্যিই ভালোবাসে আর তোমার জন্য একদম সঠিক মেয়ে। কারণ আজকালকার দিনে দাঁড়িয়ে কোনো মেয়ে কিন্তু সরি কথাটা বলে না। সে ঝগড়া করে, অশান্তি করে, ঝামেলা করে হলেও তোমাকে দিয়ে সরি বলাবে। আর সেখানে যেই মেয়ে তোমাকে সরি বলছে সে কিন্তু তোমাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে আর চায় যাতে সম্পর্কটা নষ্ট হয়ে না যাক, তাই জন্যই তোমাকে সরি বলে। নাহলে কিন্তু তোমাকে সরি বলতো না, নাহলে কিন্তু সে অন্য কারোর সাথে অনায়াসে চলে যেতে পারতো তোমার সাথে ঝগড়া হওয়ার পর। বুঝতে পারলে? তোমার সাথে আছে কারণ সে তোমাকেই ভালোবাসে, তাই জন্যই সরি বলছে, নাহলে বলতো না কিন্তু। সেকেন্ড পয়েন্ট, সংশয়। সংশয় কেমন? ধরো তুমি কোনো একটা মেয়ের সাথে কথা বলছো, ধরো তোমার ফোনটা ব্যস্ত, ধরো তুমি কোথাও গেছো তার ফোনটা তুলছো না, ধরো তুমি সারাদিনে এমন একটা সময় তার সাথে কথা বলছো যেখানে ও তোমাকে 10 বার 15 বার কল করে ফেলেছে, তুমি রিসিভ করতে পারোনি এনি কারণে, সেইখানে তার সংশয় প্রকাশ করা যে তুমি কোথায় ছিলে, তুমি কার সাথে ছিলে, তুমি মেয়েটার সাথে যে কথা বলছিলে মেয়েটা কে, তোমার সাথে যে ওই মেয়েটার ফটো দেখেছিলাম মেয়েটা কে, এই যে এই সংশয়গুলো প্রকাশ করা, এরকম সংশয় তারাই প্রকাশ করে যে তোমার ব্যাপারে সিরিয়াস। আর যে তোমার ব্যাপারে সিরিয়াস না তার এইসব ব্যাপার দরকারই নেই। তুমি কার সাথে ঘুরছো, কোথায় গেছো, কি করতে গেছো তার কোনো দরকার নেই। কারণ তুমি যখন এক জায়গায় বিজি থাকবে ও সেই সময়টাতে অন্য কারোর সাথে বিজি থাকবে, তোমার জন্য অপেক্ষা করবে না বা তোমার কথা ভাববে না বা তোমার কোনো ফটো দেখে সে সংশয় প্রকাশও করবে না। বুঝতে পারলে? যে সংশয় প্রকাশ করছে যে তোমার এটাকে ওটাকে, তুমি কার সাথে গেছিলে, কোথায় গেছিলে, কখন গেছিলে, নানান রকমের সংশয়, তার মানে সে তোমাকে নিয়ে ভাবে আর তোমাকে ভালোবাসে, নাহলে করতোই না। বোঝা গেল?
4 নাম্বার পয়েন্ট এটাই যে সে তোমাকে কতটা সাপোর্ট করে। আজকালকার দিনে দাঁড়িয়ে ম্যাক্সিমাম মেয়ে এমন আছে যারা সাপোর্ট তো দূরের কথা, পাত্তা পর্যন্ত দেয় না, সম্পর্কে থাকে শুধুমাত্র লুটে পুটে নেওয়ার জন্য, শুধু তোমার থেকে চেটে নেওয়ার জন্য। তোমার কাছে কতটুকুনি আছে সেটুকুনি নেওয়া হয়ে গেলে ফুট করে উড়ে গিয়ে অন্য কারোর ডালে গিয়ে বসবে, যার ডালে তোমার থেকে বেশি মালকড়ি আছে। তাই আজকালকার দিনে দাঁড়িয়ে তোমার প্রবলেমে যে তোমাকে সাপোর্ট দেয় সে কিন্তু তোমাকে সব থেকে বেশি ভালোবাসে। সে ভালোবাসে আর সে সারা জীবন তোমার সাথে থাকতে চায় আর সম্পর্কটাকে টিকিয়ে রাখতে চায়, তাই জন্যই তোমাকে সাপোর্ট করে। না হলে আজকের দিনে দাঁড়িয়ে তোমার কিছু নেই, তোমার কাছে টাকা পয়সা নেই, তুমি প্রবলেমে পড়েছো, সেখানে ও সাপোর্ট দেবে, এরকম মেয়ে পাওয়া কিন্তু মুশকিলের ব্যাপার। সেখানে কিন্তু ও সাপোর্ট দিচ্ছে মানে ও তোমাকে ভালোবাসে, ও তোমার সাথে সারাটা জীবন কাটাতে চায়। ও জানে যে আজকে ওর কাছে কিছু না থাকলেও পরের দিনে ওর কাছে থাকবে কিছু। আমরা যদি একসাথে থাকতে পারি, আমরা এক সময় ঠিক একটা জায়গাতে স্ট্যান্ড করতে পারবো। তাই জন্যই কিন্তু ও তোমাকে সাপোর্ট করে যাচ্ছে। তাহলে সেই মেয়েটা কিন্তু তোমাকে ছেড়ে যাবে না, ও তোমার জন্য একদম পারফেক্ট। বোঝা গেল? 5 নাম্বার পয়েন্ট এটাই যে ফ্যামিলি রিলেটেড কথাবার্তা। যেই মেয়ে তার নিজের ফ্যামিলি রিলেটেড কথাবার্তা তোমার সাথে শেয়ার করছে, মানে ফ্যামিলিতে ভালো, ফ্যামিলিতে খারাপ, ফ্যামিলিতে তোমার বিষয়ে কি কথা হচ্ছে, তোমাকে কি খারাপ কিছু বলছে, তোমাকে কি ভালো কিছু বলছে, বা তোমাকে যদি কেউ খারাপ কিছু বলে তার সাথে ভিড়ে যাচ্ছে, বা তার বিপক্ষে গিয়ে কথা বলছে, তার সাথে ঝগড়াঝাটি অশান্তি পর্যন্ত করছে, তাহলে কিন্তু সেই মেয়েটা তোমাকে ভালোবাসে। কারণ যেই মেয়ে তোমাকে ভালোবাসবে না সে তোমার কথা ফ্যামিলিতে জানাবেই না, আর ফ্যামিলির যদি কোনো কথা থাকে সে তোমাকে জানাতে আসবে না। ফ্যামিলির কোনো যদি প্রবলেম থাকে সেই প্রবলেমগুলো তোমার কাছে এসে তুলে ধরবে না, সে তুলে ধরছে কারণ সে তোমাকে নিয়ে দূরের চিন্তা ভাবনা করছে, নাহলে তার দরকার কি? সে তোমাকে শুধু তার ভালো দিকগুলো দেখাতো, কারণ ভালো দিকগুলো দেখালে তুমি তার সাথে বেশি অ্যাট্রাক্ট হতে, তার পেছনে বেশি খরচ করতে, তার পেছনে বেশি সময় নষ্ট করতে। বোঝা গেল? তাই ও তোমাকে ফ্যামিলির যে প্রবলেমগুলো, ফ্যামিলির খারাপ, ফ্যামিলির ভালো, ফ্যামিলির নানান রকমের কথাবার্তা, সব কিছু তোমাকে বলছে, কারণ সে তোমাকে ভালোবাসে আর তোমাকে নিয়ে সারা জীবনের সে স্বপ্ন দেখছে, নাহলে কিচ্ছু করতো না এরকম। বোঝা গেল? এবার চলে আসি 3 নাম্বার পয়েন্টে। আজকের ভিডিওর যে সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টটা ছিল সেটা আমি লুকিয়ে রেখেছিলাম, এটাই সেটা। সেটা হলো শারীরিক সম্পর্ক করার পর সে কি ব্যবহারটা করছে সেটা দেখতে হবে। এবার শারীরিক সম্পর্ক করার পর কিন্তু অনেক মেয়ে আছে যারা ফুটে যায়। হ্যাঁ, ফুটে যায়, কারণ এক একটা মেয়ে এমন আছে যারা শুধুমাত্র এই শারীরিক সম্পর্কটুকুনি করার জন্যই সম্পর্কে আসে। তখন যখন তাদের সম্পর্ক শেষ হয়ে যায় বা তাদের সেই আশাটা আঁশটা মিটে যায়, তখন কিন্তু সে তোমার সাথে সম্পর্কে থাকতে চায় না। এবার সেইখানে দাঁড়িয়ে যেই মানুষটা তোমার সাথে সম্পর্কে আছে, মানে শারীরিক সম্পর্ক হয়ে গেল, এইবার সে তোমার সাথে আরও বেশি অ্যাটাচ হয়ে যাচ্ছে, মানে সে তোমাকে এবার বয়ফ্রেন্ড থেকে নিজের হাজব্যান্ড মনে করতে শুরু করছে, জাস্ট একটা বিয়ের দেরি, ঠিক আছে, ব্যাস এইটুকুনি দেরি, সে তোমাকে হাজব্যান্ড মনে করছে। তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে ভালোবাসে। না ভালোবাসলে কিন্তু সে শারীরিক সম্পর্ক করার পর নিজেই কেটে যেত, নিজেই তোমার সাথে খারাপ ব্যবহার করতো, নিজেই তোমাকে অপমান করতো, নিজেই তোমার খারাপ দিকগুলো তুলে ধরতো, তুলে ধরে সে আস্তে আস্তে সরে যেত, কারণ তার অন্যদিকে যেতে হবে। বুঝতে পারলে? সে রয়েছে, করছে, কারণ সে তোমাকে ভালোবাসে, আর সে তোমার সাথে ওই জিনিসটা হওয়ার পর থাকতে চায়, সে তোমার সাথে আরও বেশি অ্যাটাচড হতে চায়। বুঝতে পারলে? তাই জন্য সে আছে। শারীরিক সম্পর্ক হওয়ার পর কিন্তু সবাই থাকে না, চলে যাওয়ার চেষ্টা করে, কারণ সে চায় যে একবার হয়ে গেছে শারীরিক সম্পর্ক, এবার আমি অন্যজনের সাথে করব, তারপর অন্যজনের সাথে করব। বুঝেছো? এই জন্য বলি, যেই মানুষটা তোমার সাথে শারীরিক সম্পর্ক হওয়ার পর আরও বেশি তোমাকে ভালোবাসছে, বেশি অ্যাটাচ হচ্ছে, বেশি কাছে আসার চেষ্টা করছে, তাহলে সেই মানুষটা তোমাকে ভালোবাসে, নাহলে কিন্তু এগুলো করতো না। বোঝা গেল? এই ছিল আজকের পাঁচটা পয়েন্ট। পাঁচটা পয়েন্ট ফলো করো, তোমার ভালোবাসার মানুষের মধ্যে এই পয়েন্টগুলি আছে কিনা সেটা বোঝার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবে সেই মেয়েটি তোমার জন্য ঠিক কিনা নাকি ভুল মেয়ে। বোঝা গেল? আজ চলি, পরে দেখা হবে আর একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।